দিশামণির অ্যাওয়ার্ড নিতে আসলে আজকের এই যে অ্যাওয়ার্ডটা, আসলে আপনার অনুভূতিটা কেমন এবং আপনার মেয়ের অনুভূতিটা আগে আপনার কাছে শুনতে চাই, আসলে অনুভূতিটা কেমন?
আসলে এরকম একটা প্রোগ্রামে ফার্স্ট টাইম আসছি জুলিয়েট ক্রিয়েশনে, যেখানে হচ্ছে সব উদ্যোক্তাদের হচ্ছে আমরা নর্মালি অনলাইন থেকে শপিং করি। তো আজকে হচ্ছে এসে দেখি যে যারা যারা অনলাইনে উদ্যোক্তা আছে সবার এখানে হচ্ছে মানে আমরা দেখতে পাচ্ছি সবাইকে আমরা দেখতে পাচ্ছি। সব স্টলগুলো এখনো ভিজিট করা হয়নি, ভিজিট হচ্ছে। আর জুলিয়েট ক্রিয়েশনের উদ্যোগে প্রোগ্রামটা হচ্ছে। আর এখান থেকে দিশাকে অ্যাজ এ আর্টিস্ট এবং মডেল হিসেবে ওকে একটা ক্রেজ দেওয়া হয়েছে। হ্যাপি, আমিও হ্যাপি, দিশাও হ্যাপি।
আর দিশামণি এখন বিভিন্ন নাটক বা টিভিসিতে খুব ভালো ভালো কাজ করে যাচ্ছে, আসলে সামনে আরো কিছু ভালো ভালো কাজ আসবে কিনা?
এখন যেগুলো করছে ওইগুলো ভালো, আর প্রতিদিনই হচ্ছে ওর নাটকের অফার আসছে। বাট আমি এখন যেটা সবচেয়ে বেশি দেখছি নাটকের গল্প। আর ও যেহেতু চাইল্ড আর্টিস্ট, আমি চাই যে গল্পগুলো অ্যাজ এ চাইল্ড হিসেবেই থাকুক, লাইক যাতে সবাই কেউ নেগেটিভ মন্তব্য না করুক, সেই জন্য গল্প বেছে বেছে কাজ করাচ্ছি। আর প্রচুর নাটকের অফার আসে, প্রচুর, মানে এভরিডে মনে হয় 2-3টা কল আসেই দিশার জন্য। তো রিসেন্ট ওর এক্সামটা এরকম একটা সময় যে হচ্ছে সামনে ঈদের প্রচুর কাজ, তারপরে হচ্ছে খুব অনেকে অনেক স্যাক্রিফাইস করে, যেমন বলে আপু ঠিক আছে দিশা এক্সাম দিয়ে হচ্ছে এসে শুটিং করবে, সমস্যা নাই। তো ওই বিষয়টা অনেক ভালো লাগে যে দিশাকে তারা ইম্পর্টেন্স দেয় যে না শুটিং এক্সাম দিয়েই আসুক, স্কুল করেই আসুক, এই বিষয়টা ভালো লাগে।
আসলে দিশার কোন দিকটা বেশি ভালো লাগে, যে পড়ালেখার ক্ষেত্রে বেশি ভালো লাগে নাকি ওর অভিনয়টা বেশি ভালো লাগে?
দিশা সব ব্যাপারে সিরিয়াস, আমি সে আমার মেয়ে হিসেবে বলছি না, ও হচ্ছে পড়াশোনার ব্যাপারে অনেক সিরিয়াস, অ্যাক্টিংয়ের ব্যাপারে অনেক সিরিয়াস, সেটার আমি এক্সাম্পল বলি। যেমন অনেক সময় শুটিং করতে করতে রাত হয়ে যায় এবং সিনগুলো হচ্ছে একটু লেট হয় বা ইয়ে হয়, আমি অনেক হাইপার হয়ে যাই বা আমি চিল্লাচিল্লি করি। ও আমাকে এসে বললো আমার ঠিক আছে থাকো না, আরেকটা সিনই তো, তুমি আচ্ছা আচ্ছা তুমি মোবাইল চালাও, তুমি এই করো, তুমি সেই করো। এবং যখন তার পরীক্ষা থাকে, পরীক্ষার আগে হচ্ছে সে 2টা 3টা পর্যন্ত পড়াশোনা করে, করে সে এক্সাম দিয়ে এসে ঘুমায়।
সেই ছোট্ট দিশা দেখতে দেখতে আপনার সমান প্রায় হয়ে গেল। আসলে দিশার অনেকে বয়সটা জানতে চায়, আসলে স্ট্রেট বয়সটা আসলে কত আপনার, এটা যদি
আচ্ছা আপনার দেখে কি মনে হয়, আপনাদের দেখে কি মনে হয়? মানে আমি না এটা নিয়ে এত বেশি প্রবলেম, যেমন ছোট্ট দিশাকে সবাই কিন্তু, আমি কিন্তু ওর একদিনের ছবি থেকে শুরু করে এখনকার পর্যন্ত ছবি আমি ফেসবুকে দেওয়া আছে এবং আমার লিস্টে যারা আছে সবাই দেখে। ওর হচ্ছে এবার 13 হলো বাড়িতে, বাট সবাই বলে যে ওর বয়স বেশি, আপনি কমিয়ে বলেন। আমি বিষয়টা মানতেই পারি না, যেটা হচ্ছে আমার অ্যাকচুয়াল এজ যেটা আমি বলে দিচ্ছি যে ওর এজ 13, এবার।
13তে পড়ছে।
আরেকটা প্রশ্ন
আর স্ক্রিনে না সবাইকে একটু বড় মনে হয়, লাইক 6 মাসের একটা বেবির ছবি তুলেন, আপনার মনে হবে যে ও 1.5 বছর 1 বছর এরকম মনে হবে।
ফিউচারে দিশাকে কোথায় দেখতে চান?
আসলে ফিউচার সম্পর্কে তো আমরা বলতে পারি না, এখন অ্যাক্টিং করতেছে এতদিন, আমি যেটা বললাম যে আমার মনে হচ্ছে যে সে অ্যাক্টিংটা মানে প্রপার করতে পারে না, শিখতেছে। তো আমার মনে হয় ওর অ্যাক্টিং শেখা শেষ। এখন ও যদি ফাইনালি অ্যাক্টিং করে অ্যাক্টিংয়ের মাধ্যমে কেরিয়ার করতে চাই, ওয়েল, আমার কোনো ইয়ে নেই। আমি ওকে অ্যাজ আর্টিস্ট হিসেবে দেখতে চাই, একজন ভালো আর্টিস্ট।
আপু, একটু দিশার কাছে যেতে চাই অনুমতি দিলে, একটু একটু সামনে ধরি।
হ্যাঁ শিওর।
আর দিশা, আমরা দেখেছিলাম যে তুমি কিছুদিন আগে শাকিব খানের সাথে লিডার আমি বাংলাদেশ সিনেমাটাতে পারফরমেন্স করেছিলাম এবং তোমার অভিনয়টা দুর্দান্ত ছিল, সোশ্যাল মিডিয়ায় বেশ প্রশংসা হয়েছিল। তারপরে আমরা জানি যে দরদ সিনেমা তোমার অফার আসছিল, তোমার আম্মু মেবি ফিরিয়ে দিয়েছিল কিনা।
ভিসা, না না না, ভিসা জটিলতার জন্য আমরা অ্যাক্টিং করতে পারিনি।
আচ্ছা
আর হচ্ছে আমার এক্সামও ছিল ওই টাইম।
হ্যাঁ, এই এক্সামও ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, শাকিব খান ভাইয়ার সাথে দিশা দুইটা মুভি দিশা করা হয়নি, শুধু দিশার এক্সামের জন্য। কারণ দুইটা ডিরেক্টরই ছিল অনন্য মামুন ভাইয়া। তো রিসেন্ট দিশা আরেকটা মুভির জন্য হচ্ছে অনন্য মামুন ভাইয়ার অফিস, ওইখানে আমরা গেলাম, আমাকে গল্প শুনলাম, অনেক সুন্দর, অনেক ভালো। খুব রিসেন্ট এটা শুটিং শুরু হবে। তো দিশা ভাইয়াকে গিয়ে বলতেছে, আঙ্কেল এবার কিন্তু যেন আমার এক্সামের আগে পরে না হয়, কারণ এক্সাম হইলেই শুটিংটা করা হয় নাই।
দিশা, প্রথম যখন শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করো, আসলে অনুভূতিটা কেমন ছিল বা খুব কাছ থেকে দেখেছো আসলে তার মন মানসিকতাটা আসলে কেমন পার্সোনালি?
উনি অনেক ভালো। আর আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার আম্মু, যখন আম্মু আমাকে যখন বলছে যে শাকিব খানের সাথে তোর মুভি হবে, তুই কি অনেক এক্সাইটেড? আমি বলছি না, আমি আর্টিস্ট, উনিও আর্টিস্ট, তো এত এক্সাইটেড হওয়ার মতো আমার কাছে মনে হয় আর কিছু, উনিও আর্টিস্ট, আমিও আর্টিস্ট।
ও আসলে এতটা বুঝে না এখনো না, মানে আমি এই বিষয়টা ক্লিয়ার করি। এখন ছোটবেলায় ও যখন অ্যাক্টিংয়ে যেত, মানে ফার্স্ট যখন ওর শুটিং হয় নাটক মেহজাবিন আর সজল ভাইয়ার সাথে, তো আমি এত বেশি এক্সাইটেড, আমি মনে হয় মানে সেইটে গিয়ে আমি কাঁপাকাঁপি শুরু করছি যে এত যাদেরকে আমরা স্ক্রিনে দেখে আসতেছি এতদিন যাবত ওদের সাথে সে অ্যাক্টিং করতেছে, ওমা ও দেখে গিয়ে একদম নর্মাল, একদম এজ ইউজুয়াল মেহজাবিনের সাথে বসে এসে লুডো খেলতেছে, ওর স্কুলে গিয়ে উঠতেছে, দুষ্টুমি করতেছে। তো এই বিষয়টা আমি ছোট থেকে ওর মধ্যে দেখি যে ও সবাইকে ভাবে কি আমি আর্টিস্ট, উনি আমার কো আর্টিস্ট, এমন টাইপ আর কি। ওর মধ্যে সিরিয়াসনেসটা দেখি না যে আমি ও মানে ওইরকম একজনের সাথে করতেছি যে আমি অনেক বেশি এক্সাইটেড, এরকম ওর মধ্যে আমি কখনো দেখি নাই।
দিশা এবং দিশার মা দুজনই খুবই ঠান্ডা প্রকৃতির মানুষ।
আমি আজ পর্যন্ত আজ অবধি কাউকে নিয়ে কখনো নেগেটিভ মন্তব্য করি না বা কাউকে নিয়ে কখনো আমি কিছু বলি না। আমার কাছে যেটা মনে হয়, আমার যাকে ভালো লাগবে না আমি তাকে অ্যাভয়েড করবো, বা যে ভিডিওটা আমার পছন্দ হবে না আমি সেটা স্কিপ করবো। বাট কাউকে নিয়ে কখনো আমি নেগেটিভ মন্তব্য করি না। এবং দিশাকে আমি অলওয়েজ বলি, সবসময় তুমি পজিটিভ থাকবা, সবাইকে নিয়ে পজিটিভ চিন্তা করবা, কাউকে নিয়ে কখনোই কোনো রকম নেগেটিভ মন্তব্য করবা না। এবং আজ অবধি দিশার সাথে করে নাই, আর ফিউচারেও করবে না।
স্যার, যারা সমালোচনা করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আসলে Disha as a artist, child artist, ও কাজ করে মিডিয়াতে অ্যাক্টিং করে। আমি মিডিয়াতে যারা অ্যাক্টিং করে আমি আজ পর্যন্ত দেখি না দিশাকে নিয়ে কেউ কোনো ধরনের মন্তব্য করতে। এখন অন্যান্য কারা করে আমি আসলে ওটা নিয়ে আমি হেডেক নাই, তারা কি বলবো।
সোশ্যাল মিডিয়া থেকে অনেকে আসলে দিশার মায়ের ইনকাম জানতে চায়, দিশার মা আসলে কত ইনকাম করে?
আসলে ইনকাম জিনিসটা হচ্ছে টোটালি সিক্রেট। ইনকামটা আসলে টোটালি সিক্রেট। আর কি বলবো, হয় মোটামুটি সবার যেরকম ওরকমই হয়।
এখন দর্শকদের উদ্দেশ্যে দিশামণির কি বলার আছে?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু
দিশা থেকে আমরা কিছু শুনবো।
দিশামণি বলো।
সবাইকে thank you so much. আর হচ্ছে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমাকে এইভাবেই ভালোবাসবেন,
এদিকে এদিকে আপনি এদিকে।
হ্যাঁ বলো বলো, সমস্যা নেই।
আমাকে এইভাবেই ভালোবাসবেন সবসময়ের মতো।
আচ্ছা, ফিউচারে দিশার কত দূর যাওয়ার ইচ্ছা? তোমার ইচ্ছা কি?
মানে কি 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 পরিকল্পনা রয়েছে তোমার?
কি কি পরিকল্পনা ভবিষ্যতে আছে?
ভবিষ্যতে কি হইতে চায়?
তুমি ভবিষ্যতে নায়িকা হতে চাও না কি হতে চাও? তোমার পরিকল্পনা?
লয়ার হওয়ার পর যদি আমার ইচ্ছে হয় যে না, আমার এটা একটা আমার ভিতরে এখনো আছে, তাহলে আমি করবো, না হলে
আচ্ছা, বাবা মার মধ্যে বেশি ভালোবাসে কি?
দুজনেই ভালোবাসে।
তার মধ্যে বাবা বেশি ভালোবাসে।
অলওয়েজ সবাইকে বলে ওর বাবা বেশি ভালোবাসে, এটা আমার সামনে লজ্জা, মানে আমার সামনেই বলে, আমি মাইন্ড করি না, সমস্যা নেই।
দিশার আব্বু অনেক লাজুক।
হ্যাঁ, ওর বাবার বিষয়টা কি, ওর বাবা হচ্ছে পড়াশোনা ওইগুলো এবং সোশ্যাল মিডিয়াটা ডিসলাইক করে, এটা সত্যি কথা।
আচ্ছা, ছোটতে কখনো চিন্তা ছিল যে দিশা মিডিয়াতে আসবে, কাজ করবে, এরকম কোনো চিন্তা ছিল?
আর চিন্তা কখন ছিল বলতে সব বাবা মার একটু এক্সপেকটেশন বা ড্রিম থাকে যে আমার মেয়ে একটু এক্সট্রা কারিকুলাম থাকবে, ও একটু ডান্স পারফর্ম করবে, স্কুলে একটা কবিতা আবৃত্তি করবে, মানে এটা কিন্তু সব বাবা মারই থাকে। তো এটা করতে করতে যখন অ্যাক্টিং এর দিকে যায় তখন তাদের মনে হয় যে এক্সপেকটেশনটা ডাবল হয়ে যায়। আর আমার ইচ্ছার ব্যাপারটা আসলে কখনো চিন্তা করি নাই যে মানুষ এত ভালোবাসবে, ও এত দূর আগাবে, ওর অ্যাক্টিং দেখে সবাই এত বেশি মানে মেসেজ দিবে। এবং আপনি দেখবেন ইউটিউবে যতগুলো নাটকও রিলিজ হয়, আপনি কমেন্ট সেকশনে গেলে দেখবেন যে 98% শুধু দিশামণি, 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 মানে দিশামণির অ্যাক্টিং, সবাই দিশামণির জন্য মানে অ্যাক্টিং এর ফ্যান।
আপনার শৈশব জীবনের প্ল্যান কি ছিল? নায়িকা হওয়ার প্ল্যান ছিল, সেটা কি মেয়ের উপর অ্যাপ্লাই করতে
আমার না না, আমি খুবই আমার কখনো এরকম ইচ্ছে ছিল না। আমার ছোটবেলায় নিজের প্রতি কনফিডেন্স খুব কম ছিল। লাইক যে আমি স্কুলে মানে ফিউচারে নায়িকা হওয়ার ব্যাপারে তো কখনো চিন্তা ছিল না। আমি অতটা সুন্দর ছিলাম না, এখনো না, নায়িকা হওয়ার মতো।
কি বলে? আপনার ধন্যবাদ।
Thank you আপু। হ্যাঁ আপু কিন্তু ব্যাংকার।